খুব তাকে শামীম ওসমানকে মানুষ খুব ভয় পেত। জনগণ খুব মনে পড়বে যে শামীম ওসমান আসলে খুব পয়সাওয়ালা লোকের, নামি লোকের ছেলে বা নাতি। জনগণ আপনাকে মনে রাখবে কারণ হচ্ছে যে আপনি অনেককে উপকার করেছেন বা নাকি অপকার করেছেন। কি জন্য জনগণ আপনাকে মনে রাখবে? রাজনীতি হিসেবে আপনি সফল না ব্যর্থ?
খালেদ ভাই, এই একই কথা, মানে এই কথাটা এখন বলা ঠিক হবে কিনা, রাজনীতি থেকে সরতে চাই। হ্যাঁ, রাজনীতি থেকে সরতে চাই, আমি ক্ষমতা লোভী লোক না। হ্যাঁ, এটা
আপনি কি এখন সাহেব, আপনি কি এখন রাজনীতিতে ফর্মে আছেন?
না, আমি একটু বলি খালেদ ভাই, কথা শেষ করলে আপনি বুঝতে পারবেন।
রাজনীতিতে ফর্মে আছেন?
সো সেখানে আমি একটা কথা
মানে মানে আমি জানতে চাইছিলাম যে আপনি ফর্মে আছেন কিনা।
না, আমি একটু আল্লাহর কাছে শুকরিয়া করে এটা বলতে চাই। খালেদ ভাই, আপনি শুনে খুশি হবেন যে নারায়ণগঞ্জে যে কটা বড় কাজ হয়েছে, এক্সেপ্ট নারায়ণগঞ্জের যে 300 শয্যা হাসপাতালটা, ওইটা আমার বড় ভাই নাসিম ওসমান ওনার সময় উনি করেছিলেন।
হুম।
উনি আজকে দুনিয়াতে নাই, হয়তো এই জন্য মানুষ ওনাকে মনে রাখে। আর এছাড়া যতগুলি বড় কাজ আছে আল্লাহর হুকুমে, রসুল পাকের ওসিলায় এবং আমার নেত্রী শেখ হাসিনার।